আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা অনেকে বলেছেন আনসারদেরকে নিয়ে একটা ভিডিও বানানোর জন্য, তো আপনাদের কথা ফেলতে পারলাম না, শুরু করলাম আনসারদেরকে নিয়ে একটা সামান্য ভিডিও বার্তা। বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওরা বাংলাদেশকে উন্নয়নের জন্য যথেষ্ট ভূমিকা পালন করছে, সেটা আপনারা জানেন। এদেশের এই সংকটময় সময়ে বন্যা পরিস্থিতিতে হাজার হাজার মানুষ আতঙ্কে আছে, ভয়ে আছে, হাজার হাজার মানুষ ক্ষুধায় কাতরাচ্ছে, হাজার হাজার মানুষ পানিবন্দী আছে। এই মুহূর্তে আনসার বাহিনী কিভাবে তাদের দাবি দাবা আদায়ের জন্য মাঠে নেমে পড়েছে, এটা কি তাদের বিবেক? এটা কি তাদের মনোমনুষত্ব? আসলে ওদের এই কাজটা ঠিক হয়নি। এই সময়ে ওদের উচিত ছিল আনসার বাহিনীদের কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো। এদিকে ছাত্ররা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে গিয়েছিল, তার মধ্য থেকে দেখেন আনসার বাহিনী সচিবালয় ঘেরাও করে, এই আমাদের সচিবালয়টা ঘেরাও করে কিসের মিটিং মিছিল, তাদের দাবি দাওয়া আদায়ের একটা ভূমিকা পালন করছে। এই সময় কি ভাই আপনাদের দাবি দাওয়া আদায়ের সময়? দেশের মানুষ বা দেশের মানুষের অবস্থা খুব ভয়াবহ, সবেমাত্র দেশটা স্বাধীন হলো, দেশের পরিস্থিতি আপনারা এতদিন কি করেছিলেন? এই ষোলো সতেরো পনেরো ষোলো বছরে কি করেছেন? তখন আপনারা দাবি তুলতে পারেন নাই, তখন আপনারা আন্দোলন করতে পারেন নাই। ডক্টর ইউনূস স্যার আসনে বসার পরে পরেও আপনাদের গিয়ে উঠে গেল যে আমাদেরকে আমাদের চাকরি সরকারি করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। আরে ভাই, আপনারা দাবি করতে পারেন, অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের কিসের দাবি? হ্যাঁ, দেশে নির্বাচন আসুক, ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার হোক, তারপরে আপনারা আপনাদের দাবি দাবা তুলে ধরেন। আরে ভাই, মানলাম আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি আদায় করতে চাচ্ছেন, কিন্তু এই সংকটময় সময়টাকে আপনাকে আপনাদের দেখতে হবে তো। এই সংকটময় সময়ে এই বন্যা পরিস্থিতিতে মানুষ হাহাকার করছে, ত্রাণের জন্য হাহাকার করছে, বাঁচার জন্য হাহাকার করছে। আপনারা সেদিকে মানুষের পাশে না দাঁড়িয়ে কিভাবে আপনারা কোন বিবেকে কোন মস্তিষ্কে আপনারা এই কাজটা করলেন আপনারা? কেন আপনারা সচিবালয় ঘেরাও করলেন? আমার আনসার বাহিনীর প্রতি একটা বিশ্বাস ছিল, সে বিশ্বাসটা নষ্ট হয়ে গেল। এরা যে আসলে একটা দেশের শত্রু, এরা আসলে তার প্রমাণ। আমি মনে করি এই আনসার বাহিনীকে বাংলাদেশ থেকে উৎখাত করা দরকার। এই আনসার বাহিনী কিভাবে সাহস পায় ওরা আমাদের ছাত্রর গায়ে হাত তুলতে? আমি দেখলাম হাসনাত আবদুল্লাহ ভাইকে হাসপাতালে কত কষ্টদায়ক অবস্থা আছে। শুধু হাসনাত আবদুল্লাহ ভাই নয়, আরও শত শত হাজার হাজার ছাত্রকে তারা আঘাত করেছে। ওরা কি জানে না? ওরা চব্বিশের আগস্টের আন্দোলন কি জানে না? ওরা কিভাবে সাহস পায় ওরা আমাদের দেশের ছাত্র ভাইদের উপর আক্রমণ চালাতে? আমি ছাত্র ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, এই দেশ থেকে যেন আনসার বাহিনীর নাম উঠে যায়, এই দেশ থেকে যেন আনসার বাহিনীর নাম উঠে যায়। কোনো আনসার বাহিনীদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না। ওরা আসলে একটা দলের দোসর, ওরা ওরা একটা দলের দোসর, ওরা একটা দলের দোসর। ওদেরকে উৎখাত করা দরকার, ওদের ওদের নাম নিশ্চিহ্ন করা দরকার। ওরা এদেশের শত্রু, কারণ এই দেশের সংকটময় সংকটময় সময়ে ওরা কিভাবে একটা দাবি নিয়ে দাঁড়াতে পারে রাস্তায়। এদিকে আমাদের হাজার হাজার প্রাণপ্রিয় মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ভাই বন্যায় কবলিত হয়ে আছে। এরা সবাই পানিবন্দী হয়ে আছে, অভাব অনুভব করতেছে। এদিকে এরা আন্দোলন করতেছে আনসার বাহিনী। আহা হা হা, আমার মতে এই আনসার বাহিনী একটা একটা ফালতু বাহিনী। এদেরকে এদেশ থেকে বিতাড়িত করা দরকার। এদের এই এই দেশ থেকে আনসার বাহিনীর নাম মুছে ফেলা দরকার। আমি অনুরোধ করব ছাত্রদেরকে, আনসার বাহিনীদের যাতে কোনো সুযোগ সুবিধা না পায়, এই বিষয়ে যেন সবাই মাথায় রাখে। কিন্তু আরও একটা অনুরোধ করব, আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। কোনো আনসার বাহিনী ভাইদেরকে মারার দরকার নাই, কেউ কাউকে মারামারি করবেন না। দেশটা আমাদের শান্তিতে আছে, শান্তিতে থাক। আমরা যদি মারামারি করি, আন্দোলন করি, দাঙ্গা হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করি, আর একটা দল এখানে সুযোগ নেবে। অতএব আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোনো দাঙ্গা হাঙ্গামা নয়, কোনো মারামারি, রাহাজানি, বাহাদুরি কিছুই চলবে না। আনসার বাহিনী উৎখাত চলবে। আনসার বাহিনী নামে কোনো বাহিনী যেন বাংলাদেশে না থাকে, কারণ তারা দেশের শত্রু। আমরা স্পষ্ট বুঝতে বলতে বুঝতে পারলাম, তারা হচ্ছে দেশের শত্রু, এদেশের জনগণের শত্রু। যদি তাই না হয়, তারা কিভাবে এই বন্যা পরিস্থিতিতে তারা আন্দোলন করতে পারে? সকল ছাত্র তারা দেখেছে পঞ্চাশ ষাট সত্তরটা ট্রলার করে যাচ্ছে ছাত্ররা।
দলে দলে যাচ্ছে, দলে দলে মানুষের কাছে টাকা উঠানো হচ্ছে বন্যার্তদের সহযোগিতার জন্য। তারা কিভাবে সাহস পায় এদেশের এই সংকটময় সময়ে, সংকটময় পরিস্থিতিতে তারা কিভাবে সাহস পায় যে আন্দোলন করার জন্য? হ্যাঁ, আন্দোলন পরিস্থিতি শেষ হয়ে যাক, আপনারা করেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আন্দোলন করেন, দাবি দেওয়ার জন্য আন্দোলন করেন, কিন্তু আপনার সংকটময় সময়টা দেখেন। আমার একটা ভালোবাসা ছিল আনসার বাহিনীদের প্রতি, সেটা আমার নষ্ট হয়ে গেল। এতদিনও আমি ওদের সঙ্গে ছিলাম যে হোক, ওদেরও একটা দাবি দাবা আদায় করা দরকার, ওদেরও চাকরিটা সরকারি করা দরকার, কেন বিশ পার্সেন্ট টাকা ওদের কেটে নেওয়া হবে মুক্ত মুখ, কিন্তু ওদের প্রতি ভালোবাসাটা আমার নষ্ট হয়ে গেছে। আমি সকলকে অনুরোধ করবো এদেশ থেকে যাতে বিতাড়িত হয় আনসার বাহিনী, কারণ ওরা তো দেশের ভালো চায় না, ওরা তো দেশের শত্রু, ওরা দেশের ভালো চায় না। যদি ভালোই চাইতো ছাত্রদের গায়ে কেমনে ওরা হাঙ্গামা করে? ওরা জানে না পুলিশ টিকতে পারে নাই বাংলাদেশে, ওরা জানে না শেখ হাসিনার মতো সরকার দেশে টিকতে পারে নাই। আনসার বাহিনী কি জানে না শেখ হাসিনাকে কিভাবে হটায় দেওয়া হয়েছিল? শেখ হাসিনা তো সর্বস্ব শক্তি দিয়ে চেষ্টা করেছিল। আনসার বাহিনী কি জানে না যে শেখ হাসিনাকে সর্বোচ্চ চেষ্টা করেও ওরা রাখতে পারেনি, পুলিশ চেষ্টা করেছিল রাখতে পারেনি। হ্যাঁ, তখন না হয় পুলিশ একটা চাকরির ভয়ে বা বিভিন্ন কারণে গুলি চালাইছিল। আনসার বাহিনী এখন কিসের কারণে গুলি চালায়, কিসের কারণে ওরা লাঠিচার্জ করলো? ওদের সাহস কি করে হয় আমার ছাত্র ভাইয়ের প্রতি গুলি চালানোর? এ দেশ গড়ার একমাত্র হাতিয়ার আমি মনে করি ছাত্র ভাইয়েরা। তাই আমি সকল ছাত্র ভাইদের বলবো, আপনারা বিশৃঙ্খলা করবেন না। অনুরোধ, আমি সকলকে অনুরোধ করব, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না। আমরা যদি বিশৃঙ্খলা করি তাহলে থার্ড পার্টি এসে আমাদের জায়গাটা দখল করে নেবে। ভাই, আমিও একজন ছাত্র মানুষ, এখন টুকিটাকি ব্যবসা করতেছি। আমি নাগেশ্বরী সরকারি কলেজ থেকে বিএ পাশ করেছি। ভাই, আমিও ছাত্রদের পক্ষে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।